উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার খোপ, ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ, নিত্য আলোক, প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই, নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। কাজী নজরুল ইসলাম আমাদের প্রাণের কবি, আমাদের বিদ্রোহী কবি, আমাদের আন্দোলনের কবি। 1899 থেকে 1976 সালের এই দীর্ঘ পথ পরিক্রমায় তিনি আমাদের শিখিয়েছেন বিশ্বাস করতে, মানুষের প্রতি বিশ্বাস করতে। তিনি আমাদের শিখিয়েছেন সমস্ত অন্যায়, শোষণ, বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ করতে। তিনি শিখিয়েছেন নেতা নয়, কবি নয়, শুধুমাত্র মানুষই হয়ে সমস্ত ভেদাভেদকে ভুলিয়ে দিয়ে সব দেশে সব কালে শুধু মানুষের জয়গান করতে। তিনি বলেছেন, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে কিছু নাহি, নহে কিছু মহিয়ান, নাহি দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। এই কারণেই তিনি মানুষের জয়ধ্বনি করতে বলেছেন। তিনি বলেছেন, নতুন কেতন উড়িয়ে কালবৈশাখীর ঝড়ে সমস্ত অশুভ শক্তিকে, সমস্ত শোষণকে, সমস্ত বঞ্চনাকে পরিত্যাগ করতে, তার বিরুদ্ধে গজরে উঠতে। এই বজ্রকণ্ঠের যে কবি, তিনি আমাদের যুদ্ধের ময়দানে প্রদীপ জ্বালাতে শিখিয়েছেন। তিনি আমাদের ক্ষুধার রাজ্যে রুটির কারিগর হতে শিখিয়েছেন। তিনি আমাদের সৈনিক হতে শিখিয়েছেন। তিনি এমনই কবি যিনি কোনো একটি দেশের নয়, কোনো একটি কালের নয়, তিনি বিশ্বের কবি। তিনি নিজেই বলেছেন যে যখন তিনি থাকবেন না তখন আমরা তাকে স্মরণ করব তার আমাদের পরম আত্মীয় হিসেবে। আজ তার জন্মদিনে 24শে মে ছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা অধ্যাপক অধ্যাপিকাদের হাত ধরে তাকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল। আজও তার ফুল কলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল বাগিচায়। আজও হায় রিক্ত শাখায় উত্তরে বায় ঝরছে নিশিদিন। আজও হায় রিক্ত শাখায় উত্তরে বায় ঝরছে নিশিদিন। আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভোল। আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভোল বাগিচায়। কবে সে ফুলকুমারী ঘুমটা চিরে আসবে বাহিরে? কবে সে ফুলকুমারী ঘুমটা চিরে আসবে বাহিরে? শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল। শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল বাগিচায়। কবি তুই গন্ধে ভুলে ডুবলি জলে, কুল পেলি নে আর।
কবি তুই গন্ধে ভুলে ডুবলি জলে, কুল পেলি নে আর। ফুলে তোর বুক ভরেছিস আজকে জলে, ভর রে আখির কোল। ফুলে তোর বুক ভরেছিস আজকে জলে, ভর রে আখির কোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল। আজও তার ফুল কলিদের ঘুম টুটেনি, তন্দ্রাতে বিলোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল, দিসনে আজ দোল, দিসনে আজ দোল।
নজরুল জন্মজয়ন্তীতে কবির প্রতি আমার শ্রদ্ধার্ঘ্য। চিরবিদ্রোহী কবি নজরুল। রূপকথা দাস, বাংলা অনার্স, প্রথম বর্ষ। উন্নত মম শিরের কবি তুমি কাজী নজরুল। বিদ্রোহী তুমি, তুমি গানের বুলবুল। বিপ্লবী তুমি, তুমি চেতনার শব্দফুল। তুমি মহাকালের উদিত রবি, তুমি অমর, তুমি কালজয়ী কবি। সৃষ্ট তোমার কথামালা অমোঘ প্রাণসঞ্চারী। তুমি প্রলয় শিখা, হার না মানা কেউ। তুমি বাঁধন হারা মরুর বুকে উত্তাল এক ঢেউ। তুমি অগ্নিবীণায় বেজে ওঠা ঝঙ্কার এক, এমন কেউ। কবিতায় তোমার সত্য ন্যায়ের উঠেছে ফুটে ছবি। বিদ্রোহী তোমার অমর সৃষ্টি প্রাণ ভরে পড়ি, যুগ যুগ ধরি। ওগো প্রিয় কবি, তুমি সাম্যবাদের কবি, তুমি অবিনাশী, তুমি অগ্নিবীণা, তুমি সমুদ্রগতি, তুমি বাঁধনহারা অপূর্ব এক কালবৈশাখী। কলম তোমার ছিল না কলম, ছিল তরবারি। শিকল ভাঙার জাগত সাহস আনতে দেশের মুক্তি। সংগ্রামী তুমি, তুমি বিপ্লবী, কবিতায় রয়েছে তার অজস্র যুক্তি।
মানুষের মনে নিবিড় আসনে অক্ষয় তুমি কবি, তোমায় সরি বরণ করি ওগো অমর কবি। প্রণতি তোমার চরণ যুগলে, বিপ্লবী বীর ওগো চিরনবীন কবি।
আমি প্রেম পাগলিনী রাধা, তুমি আনন্দ ঘন শ্যাম। আমি প্রেম পাগলিনী রাধা, তুমি আনন্দ ঘন শ্যাম। তব ডাক শুনে ছুটে যাই বনে, তব ডাক শুনে ছুটে যাই বনে, না মানি কুলের বাধা, না মানি কুলের বাধা, তুমি আনন্দ ঘন শ্যাম। আমি প্রেম পাগলিনী রাধা। শূন্য প্রাণের গাগরে শিরে নিতে আসি রস যমুনার তীরে। শূন্য প্রাণের গাগরে শিরে নিতে আসি রস যমুনার তীরে। অঙ্গ ভাষায় তরঙ্গ নীরে, অঙ্গ ভাষায় তরঙ্গ নীরে, শুনি তব বাঁশি সাধা, শুনি তব বাঁশি সাধা, তুমি আনন্দ ঘন শ্যাম। আমি প্রেম পাগলিনী রাধা। যুগ যুগান্ত অনন্তকাল হৃদয় বৃন্দাবনে, তোমাতে আমাতে এই লীলানাথ চলেছে সঙ্গোপনে। কাঁদে সাথী মোর প্রেম বিগলিতা, ভক্তি ও প্রীতি বিশাখা ললিতা। তোমারে যে চায় মোর মতো হায়, তোমার যে চায় মোর মতো হায়, সার শুধু তারি কাদা, সার শুধু তারি কাদা। তুমি আনন্দ ঘন শ্যাম, আমি প্রেম পাগলিনী রাধা। তুমি আনন্দ ঘন শ্যাম, আমি প্রেম পাগলিনী রাধা। তুমি আনন্দ ঘন শ্যাম, তুমি আনন্দ ঘন শ্যাম, তুমি আনন্দ ঘন শ্যাম।
কে জানে কোথায় চলিয়াছি ভাই মুসাফির পথচারী, দুধারে দুকূলে দুঃখ সুখের মাঝে আমি স্রোতবাড়ি। আপনার বেগে আপনি ছুটেছি জন্মশিখর হতে, বিরামবিহীন রাত্রি ও দিন পথ হতে আনপথে। নিজ বাস হল চিরপরবাস জন্মের ক্ষণ পরে, বাহিরিনু পথে গিরি পর্বতে ফিরি নাই আর ঘরে। পলাতকা শিশু জন্মিয়াছিনু গিরিকন্যার কোলে, বুকে না ধরিতে চকিতে তরিতে আসিলাম ছুটে চলে। জননীরে ভুলি যে পথে পলায় মৃগ শিশু বাঁশি শুনি, যে পথে পলায় শশকেরা শুনি ঝর্ণার ঝুনঝুনি। পাখি উড়ে যায় ফেলিয়া কুলায় সীমাহীন নভপানে, সাগর ছাড়িয়া মেঘের শিশুরা পলায় আকাশ জানে। সেই পথ ধরি পলাইনু আমি, সেই হতে ছুটে চলি গিরি দড়ি মাঠ পল্লীর বাট, সোজা বাঁকা শত গলি।